দীর্ঘ ২৪ বছর মামলার পর চাষের জমি ফেরত পেলেন কৃষক। ঘটনাটি ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর এলাকায়। ১৯৯৬ সালে জমিটি কেনেন ভীমমণ্ডল। হঠাৎ কিছু মাফিয়া জমিটি তাদের বলে দাবি করে। তারপরেই মামলা শুরু হয়। ভীমমণ্ডল ২০২১ সালে মারা যাওয়ার পর মাফিয়ারা জমিটি দখল করে নেয়। প্রতিবাদ করলে ভীমমণ্ডলের পরিবারের ওপর চড়াও হয়ে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। জমি ফিরে পেতে ছেলে সমীর ও স্ত্রী পুষ্প আদালতে মামলা করেন। আদালত দুই পক্ষের সমস্ত নথিপত্র যাচাই করে ভীমমণ্ডলের পরিবারের পক্ষে রায় দেন।
কাগজ আছে, এটা বাড়িতে আছে, এটা কোর্ট অর্ডার দিয়েছে আমাদের।
এই জায়গাতে আমাদের দীর্ঘদিন ধরে কেস চলছিল, প্রায় ২০০০ থেকে। সিভিল কোর্ট, জজ কোর্ট, DLRO, high court, electricity সব কিছুর আমরা জিতা রায় পেয়েছি। তো কোর্ট থেকেও আমরা একটা অর্ডার পেয়েছি, যেন মাঠে এসছি। এরা দীর্ঘদিন ধরে আমাদেরকে বাধা দিচ্ছে, মাঠে নামতে দিচ্ছে না, জবরদখলের চেষ্টা চলছে। এতবার কেসে হারা সত্ত্বেও এরা নত হতে চাচ্ছে না। হ্যাঁ, কোর্টের রায় পেয়েছি, আমাদের কাছে সমস্ত কোর্টের রায় আছে।
মানে কি?
জমিটাকে জবরদখল করে রেখেছে, মন্দির বানানোর চেষ্টা করছে। এই জন্য তো আমি আমার সম্পূর্ণ সম্পত্তি ছেড়ে দেবো না। মন্দির তো মায়ের মন্দির তো মায়ের জায়গাতে আছে, আমাদের আরও সম্পত্তি রয়েছে। এরা কোর্টের অর্ডার টোর্ডার কোনো কিছু মানবে না, এই হচ্ছে এদের বক্তব্য। জায়গাটা ডুপ্লিকেট করে বলতে এরা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ঠাকুর বাড়ির উপরে কেস করে, প্রত্যেকটা কেসই হেরেছে। সিভিল কোর্ট, জজ কোর্ট, DLRO, high court, electricity সব জিতা রায়ের কপিও আছে আমাদের কাছে।
সব হেরেছে?
সব হেরেছে। জায়গাটা এটা আমরা মাঠে আসি, সব কিছু করি, কোনো দিন মানে সেরকমভাবে বাধা দেয় না। হঠাৎ বিগত যখন ওরা ইলেকট্রিসিটি হেরে গেল, তখন থেকে বলছে আমরা কোনো কিছু মানবো না, জমি আমাদের। এটা বলছে। এদের মধ্যে সুনীল রায় আছে, বাটুল রাউত আছে, বিজয় রাউত আছে।
কতজনের বিরুদ্ধে কেস চলছিল?
এখানে যতজন বাড়ি করা আছে, আমার বাবা এদেরকে ১ বিঘা বিক্রি করেছে, ওরাও এর সাথে কেসে জড়িত। আমাদের টোটালে ১৬-১৭ জনের নামে কেস হয়। আমার এখানে মাঠে জমি আছে।
কতটি জায়গা আপনাদের?
আমাদের এখানে আছে ২ বিঘা।
এখন কি চাইছেন?
চাইছি, আমরা তো কোর্টের অর্ডার পেয়েছি, আমরা মাঠে এসেছি। তো ওরা যদি না মানে যে আমরা হেরে গেছি, ওরা বলছে কোর্টের অর্ডার আমরা মানবো না। জমিটা তো আমার বেদখল হয়ে গেল, জমিটা আমি উদ্ধার করার জন্য এসেছি।
ভীম মণ্ডল উনি না থাকাতে এখন তো আমি আছি, আমার ছেলে আছে, আসছি, ওরা বাধা দিচ্ছে। এই যে সব বিজয়, তারপরে কি ঠাকুর, ঠাকুর নারায়ণ বলছে, হ্যাঁ, মন্দিরের নাম করে দখল করছে। এখন আমরা হাইকোর্ট কোর্টের সব অর্ডার পেয়েছি, কেসে লড়ে আমাদের তো এখন নিতেই হবে, আমরা তো আর ছাড়বো না। তাহলে এরকম সবাই ছেড়ে দিবে? আমার এখন আছে মানে ২ বিঘা, ২ বিঘা ৪০ কাঠা। হ্যাঁ, আমরা করতে আসতাম, তখন কিছু বলেনি। তারপরে যখন কোর্ট টোর্ট কিছু মানছে না, তখন বাধা দিচ্ছে।
একদিন ধরে জানতাম ভীমমণ্ডলের জায়গা, তিনি তো আর নাই, ও মারা গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে শুনছি নাকি এদের এবার দখল দিচ্ছে না। এরা চাষবাস করতো আগে, মাঝখানে বাবা মারা যাওয়ার পরে এরা ছেড়ে দিয়েছে, আর যাওয়া আসা কিছুদিন বন্ধ ছিল। তারপরে আসছে, এসে দেখছি বলছে এরা সব ঘিরে টিরে দিয়ে দখল করে নিয়েছে।
কারা দখল করেছিল?
ওই সব গ্রামের ছিল লোকজনটা।
কারা, নাম কি কি তাদের?
নাম তো এখন সবারই জানি না, ওই যে বাটুল বললো, বাটুল আছে নাম, আর কি কি বিজয় আছে, মানে অনেকগুলো আছে। আমাদের তো যাতায়াত নাই এখানে।
মানে কেন দখল করেছিল, কেন, কিসের জন্য?
ওই যে মন্দির নামে করবে।
ও।
হ্যাঁ, নাম ভাঙিয়ে।
কি করে?
মন্দিরের নাম ভাঙিয়ে এখন দখল করে রেখেছে, পরে দিকে হয়তো পরবর্তী বিক্রি করবে, খাবে, লুটবে, এগুলোই আর কি। মন্দিরে কতগুলো জায়গা লাগে? এক কাঠা দু কাঠা, এ তো 2 বিঘা 40 কাঠা এখানে নাই। সেটা যদি ও বলতো আপোষে, তো এটা বলছে এরকম এরকম, তো এই এসছি, দেখছি, দেখি লোকজন আসতো, দেখলাম, আমিও এসছি।
মানে এলাকায় বাড়ি আপনার?
হ্যাঁ, এলাকায় বাড়ি।
Malda Today.